কোনো নারী যদি এই তিন অবস্থায় মৃত্যুবরণ করে তাহলে তার কবর হবে ভয়াবহ, হাশর হবে ভয়ংকর এবং ঠিকানা হবে জাহান্নাম। সম্মানিতা মা ও বোনেরা, মৃত্যু যেমন আমাদের জন্য একেবারে নিশ্চিত, ঠিক এর চাইতে বেশি নিশ্চিত হলো যে আমরা কেউ জানি না যে কোন অবস্থায় আমাদের মৃত্যু হবে। ভালো অবস্থায় মৃত্যু হবে নাকি খারাপ অবস্থায় মৃত্যু হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যে মৃত্যু থেকে তুমি যেখানেই পালাও না কেন, পৃথিবীর যেখানেই তুমি থাকো, যত মজবুত এবং শক্তিশালী কোনো অট্টালিকার মধ্যে তুমি লুকিয়ে থাকো না কেন, মৃত্যু কিন্তু তোমাকে পাকড়াও করবেই। এবং তুমি জানো না যে মৃত্যু তোমাকে কোন অবস্থায় পাকড়াও করবে। যাদের মৃত্যু ভালো অবস্থায় হয়েছে তারা কিন্তু অনেক সৌভাগ্যবান। পৃথিবীতে অনেক মহিষী আল্লাহওয়ালা নারী দুনিয়া থেকে অতীত হয়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ রাবিয়া বসরি সহ অসংখ্য দিনদার মা ও বোনেরা, নেককার আল্লাহর ওলি মহিলারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। দুনিয়াবি তাদের জীবনটা ছিল নেক আমলের মধ্যে, তাদের আখিরাতের জীবনটা বড়ই সৌভাগ্যবান। প্রিয় দর্শক, যদি আপনার মৃত্যু ভালো অবস্থায় হয় তাহলে তো আপনি অনেক বড় সৌভাগ্যবান। কিন্তু খুব ভালো করে মনে রাখবেন, তিনটা অবস্থা এমন আছে মা বোনদের জন্য বিশেষ করে। এই তিন অবস্থায় যদি কোনো মা বোন যদি মৃত্যুবরণ করেন তাহলে কিন্তু সে বড়ই কপাল পোড়া। তার কবর যেমন ভয়ঙ্কর হবে, হাসরটাও তেমন ভয়াবহ হবে, তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা যদি তাকে মাফ করে দেন তাহলে সেটা ভিন্ন কথা। মা বোনদেরকে অনুরোধ করব আজকের এই আলোচনাটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এগুলো একটাও আমার নিজের কথা নয়, কোরআন এবং হাদিস থেকে আমি যতটুকু পেয়েছি আমি সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করতেছি। হতে পারে যে এই কথাগুলো আপনার মনের সাথে মিলতেছে না বা যুগের যে অবস্থা এই অবস্থা অবস্থার সাথে মিলতেছে না, কিন্তু কোরআন এবং হাদিসে এইভাবেই কিন্তু বলা আছে। এবং আপনি যদি এটা যদি অনুসরণ না করেন তাহলে দুনিয়াতে আপনি পার পেলেও আখিরাতে কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি পার পাবেন না। তাই আজকের এই আলোচনাটি খুব মনোযোগ সহকারে দেখবেন এবং চেষ্টা করবেন যে এই তিন অবস্থা থেকে অবশ্যই বেঁচে থাকতে। এক নম্বর অবস্থা হলো, কোনো নারীর উপরে যদি কোনো স্বামী অসন্তুষ্ট থাকে তাহলে এই অসন্তুষ্ট থাকা অবস্থায় যদি ওই নারীর মৃত্যু হয়, ওই স্ত্রীর মৃত্যু হয়, তাহলে কিন্তু তার কবর কিন্তু খুব ভয়াবহ হবে, হাশর হবে ভয়ঙ্কর, ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ওই নারীকে মাফ করে দেন যে নারীর উপরে তার স্বামী সন্তুষ্ট রয়েছে। হাদিসের মধ্যে এই সংক্রান্ত অনেক বর্ণনা রয়েছে। যেমন এক হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে স্বামী যদি সন্তুষ্ট থাকেন আল্লাহ তাআলা ওই নারীকে মাফ করে দেন, আর স্বামী যদি অসন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাআলা ওই নারীকেও মাফ করেন না। হাদিসের মধ্যে এটাও বলা আছে, কোনো নারীর উপরে যদি স্বামী অসন্তুষ্ট থাকে তাহলে ওই নারীর নামাজটা পর্যন্ত আল্লাহ তাআলা কবুল করেন না। আপনি আশ্চর্য হবেন যে হাদিসের মধ্যে এই এটাও বলা আছে, কোনো নারীকে যদি কোনো স্বামী রাত্রেবেলা তার তৃপ্তির জন্য, শান্তির জন্য যদি নারীকে, তার স্ত্রীকে যদি আহ্বান করে, স্ত্রী যদি কোনো যৌক্তিক কারণ ছাড়াই স্বামীর এই ডাককে যদি অবহেলা বশত যদি না আসে, তাহলে সারাটা রাত তার উপরে আল্লাহ লানত পড়তে থাকে। তাহলে চিন্তা করে দেখুন, স্বামীর মনে কষ্ট দেয়াটা কত বড় অপরাধ। হ্যাঁ, স্বামীর সাথে আপনার টুকটাক মন মালিন্য হতে পারে, কিন্তু খুব মনে রাখবেন যে স্বামী আপনার সাথে যদি কোনো অপরাধ করে থাকে, এটার জবাবে আপনি এমন কোনো কাজ করবেন না যেটা আপনার স্বামী যতটুকু অপরাধ করেছে আপনি এর চাইতে বেশি কোনো কিছু করে ফেলেন, অথবা স্বামী আপনাকে যতটুকু কষ্ট দিয়েছে আপনার এই প্রতিশোধটা যাতে এর চাইতে বেশি কিছু না হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন যে অল্পর মধ্যে স্বামী স্ত্রীর এই বোঝাপড়াটা ঠিক করে আবার পুনরায় নিজেদের মধ্যে ভালোবাসা ফিরিয়ে আনতে। নতুবা আপনি যদি এমন কোনো কিছু করে ফেলেন যে স্বামী আপনার সাথে কোনো অপরাধ করেছে, কিন্তু আপনি এটার জবাবে তাকে এত বেশি কষ্ট দিচ্ছেন যে এই কষ্টটা আসলে আল্লাহ তাআলা কিন্তু সহ্য করবে না। এই কষ্টটা যদি বাড়াবাড়ির পর্যায়ে চলে যায় এবং খুব দীর্ঘ মেয়াদি হয়ে যায় এবং এমত অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে খুব ভালো করে মনে রাখবেন আপনার কবর কিন্তু আপনার জন্য খুব ভয়াবহ হবে। তাই অবশ্যই প্রতিটা নারীকে আমি বলবো যে স্বামীর সাথে মন মালিন্য যতই হোক চেষ্টা করবেন স্বামীকে সন্তুষ্ট রাখতে এবং তাকে অবশ্যই বলবেন যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি যদি তোমার কাছে ক্ষমা ওইভাবে না চেতে পারি, এমত অবস্থায় যদি আমার হায়াত চলে যায়, তাহলে কিন্তু তুমি আমাকে দয়া করে মাফ করে দিও। এভাবে স্বামীর কাছ থেকে বিভিন্ন সময় আপনারা মাফ চেয়ে নেবেন। দ্বিতীয় অবস্থা হলো যে কোনো নারী যদি নেশাগ্রস্ত হয় বা কোনো অবৈধ সম্পর্কে যদি কন্টিনিউ রাখে, তাহলে নেশাগ্রস্ত হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতদিন সে তওবা না করবে, এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না, তার ঠিকানা হবে জাহান্নাম। ঠিক তদ্রূপ আপনি যদি হারাম রিলেশনের মধ্যে থাকেন, অবৈধ সম্পর্কের মধ্যে থাকেন, চোখের জেনা, মুখের জেনা, অর্থাৎ যে সম্পর্কটাকে আল্লাহ তাআলা বৈধ করেন নাই, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এই সম্পর্ক থাকা অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনার কবর কিন্তু আপনার জন্য খুব ভয়াবহ হবে। তিন নম্বর অবস্থা হলো যে অনলাইন বা সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এইগুলোর মধ্যে যদি আপনার কোনো বেপর্দা কোনো ছবি থাকে অথবা কোনো ভিডিও থাকে, তাহলে এই অবস্থায় যদি আপনি মৃত্যুবরণ করেন, এই বেপর্দার ছবি এবং ভিডিওটা যতদিন কোনো পুরুষ দেখবে, অনলাইনের মধ্যে ঘোরাঘুরি করবে, ততদিন কিন্তু আপনার উপরে কবিরা গোনা হতে থাকবে। এবং এই অবস্থায় আপনি চিন্তা করে দেখেন, আপনি এগুলো ডিলেট করা ছাড়াই মৃত্যুবরণ করেছেন, তাহলে আপনার কবিরা গোনা কিন্তু অনবরত চলতে চলতে থাকছে। আপনার এগুলোর আজ এগুলোর কারণে আপনার কবরের মধ্যে কিন্তু আযাব হবে, কেয়ামতের ময়দানে কিন্তু আপনার উপরে আল্লাহ তাআলা কঠিন ধরপাকড় করবেন। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন যে কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক মানুষ এই অভিযোগ দেবে যে আল্লাহ, আমি তো দুনিয়াতে অনেক আমল করেছি, কিন্তু এই আজকে কিয়ামতের ময়দানে এসে আমার সেই আমলগুলো কোথায়? আল্লাহ রব্বুল আলামিন তখন সেই ব্যক্তিকে উত্তর দিবে যে দুনিয়াতে তুমি এমন কিছু কাজ করেছো, সেই কাজগুলোর কারণে তোমার বিপরীত দিকে অসংখ্য আমল, নেক আমল থাকা সত্ত্বেও তোমার ওই গুনাহগুলো ওই নেক আমলকে ধ্বংস করে দিয়েছে, যার কারণে আজকে কিয়ামতের এই দিনে তোমার নেক আমল একেবারেই শূন্য। তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। এই জন্য প্রিয় মা ও বোনেরা, এখনই আপনারা আপনাদের অনলাইন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, ফেসবুক, টুইটার, ইউটিউবের মধ্যে অথবা অন্যান্য যে আরও যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই সমস্ত জায়গা যদি আপনার ছবি অথবা কোনো ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন তো অবশ্যই ডিলিট করে দেবেন। খুব আফসোসের সাথে বলতে হয়, এখনকার বিশেষ করে ইয়ং মেয়েরা যারা আছে, বিবাহিতরাও এইদিকে একেবারেই পিছিয়ে নয়, তারা তাদের বেপর্দা অসংখ্য ছবি তারা ফেসবুকের মধ্যে অহরহ ছেড়ে দিচ্ছে, টিকটকের মধ্যে অথবা রিলস ভিডিও, ফেসবুক, ইউটিউবের মধ্যে এই নিজেদের ভিডিওগুলো, বেপর্দার ভিডিওগুলো ছড়িয়ে দিচ্ছে। যত বেশি মানুষ দেখছে তারা কিন্তু তত বেশি খুশি হচ্ছে। আর আল্লাহ না করুক যদি আপনি এগুলো ডিলিট করার আগেই যদি মৃত্যুবরণ করেন, একটু চিন্তা করে দেখেন যে মানুষ দেখছে আপনার কিন্তু কোনো ফায়দা হচ্ছে না, কিন্তু এই দেখার কারণে আপনার কি পরিমাণ গুনাহ হতে পারে এবং এই গুনাহের কারণে কি পরিমাণ শাস্তি আপনার হতে পারে, তখন কিন্তু আপনার আফসোসের কোনো শেষ থাকবে না, কারণ আপনি তখন ইচ্ছা করলেই আর ডিলিট করতে পারবেন না। সম্মানিতা বোনেরা, যেই তিনটা বিষয় আমরা আলোচনা করেছি, আমরা চেষ্টা করব যে এই তিনটা অপরাধ থেকে অবশ্যই বিরত থাকতে। এক নম্বর হলো, স্বামী যদি অসন্তুষ্ট থাকে স্বামীকে অবশ্যই সন্তুষ্ট করা, খুশি করার চেষ্টা করব। নাম্বার দুই হলো, যে কোনো ধরনের নেশা এবং অবৈধ যে সম্পর্ক রয়েছে সেখান থেকে বেরিয়ে আসব। এবং নাম্বার তিন, অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো বেপর্দার ছবি এবং ভিডিও যদি আপলোড করা থাকে সেটা আজকেই ডিলিট করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।